আর না, অনেক হয়েছে।
আজ থেকেই আমার ডায়েট শুরু। সব খাওয়া দাওয়া বন্ধ।
Tamim, dear, come and eat. The rice and curry are freshly made and still warm. মা।
ভাত আমার পরম শত্রু। আজ থেকে আমি শুধু আপেল আর পানি খাবো।
Freshly brewed just for you. Careful, it's hot. কিরে তামিম, মুখ এমন প্যাঁচার মতো করে রেখেছিস কেন? নে, চা খা।
চাচা, দুধে আছে ফ্যাট আর চিনি মানেই ক্যালোরি। এসব খেলে তো আমি আরো মোটা হয়ে যাব।
আরে ধুর পাগলা, আমার কাছে অব্যর্থ টোটকা আছে। সকালে খালি পেটে গরম পানিতে লেবু আর মধু মিশিয়ে খাবি, দেখবি ষাট দিনে দশ কিলো ওজন গায়েব। আমি নব্বই দশকের বডিবিল্ডার, ভুল ডায়েট করে অকালে প্রাণ হারিয়েছি। তোর ভুল ভাঙাতে আমি এসেছি।
Go. Ghost brother, I am following a very good diet. I am only eating fruits.
বোকা ছেলে, শুধু ফল খেলে শরীরে প্রোটিন আর কার্বোহাইড্রেট পাবি কোথায়? তোর মাসলগুলোও তো গলে পানি হয়ে যাবে। একটু শক্তি দরকার। শুধু আমাকে খেলে শক্তি পাবি না, বন্ধু।
And now, the final ingredient, the perfect stir.
It smells potent, Chacha. The anticipation is killing me.
এই নে জাদুকরি পানীয়। এটা পেটে পড়লে আর কিচ্ছু লাগবে না, সব চর্বি গলে পানি হয়ে যাবে। Look at this teapot, Tamim. It's round and stout, just like a happy man should be.
Indeed, Chacha. A very fine shape.
Hey fool! Lemon honey can slightly increase your metabolism, but who will give you energy for the whole day?
ভাত রুটি না খেলে কাজ করার ক্ষমতা পাবি কোথায়?
দেখ আমার অবস্থা, শুধু প্রোটিন শেক খেয়ে আর কার্বোহাইড্রেট ছেড়ে দিয়ে আমার কি হাল হয়েছে। এখন বাতাসে ভেসে বেড়াই, মাটিতে পা পড়ে না। তাহলে আমি কি খাবো? কি করব আমি?
আমার মেয়ে বিয়ে আমার বেশি জানে। আসসালামু আলাইকুম।
আসুন, বসুন। ভয় পাবেন না, আমি সাহায্য করার জন্যই আছি।
হুম হুম।
Then the ghost came and scolded me so much. I don't understand anything now, Apu.
আমি আপনার সব কথা শুনেছি। চিন্তা করবেন না তামিম ভাই, আপনার সব সমস্যার সমাধান আছে। ওজন কমানো মানে না খেয়ে থাকা নয়। এর মানে হলো সঠিক সময়ে, সঠিক পরিমাণে, সঠিক খাবার খাওয়া। দেখুন এই ফুড পিরামিডটা।
Rice bread provides energy to our body. Fish meat builds the body, and fruits, vegetables prevent disease.
ও, তার মানে ভাত আমার শত্রু নয়?
একদমই না।
আর চাচা যে লেবু মধুর কথা বলেছেন, ওটা সকালে খেলে উপকার আছে, কিন্তু ওটা ওজন কমানোর কোনো জাদু নয়।
Make sure to include these items daily, Tamim. Breakfast, lunch, and dinner are all planned out for you here.
আরে
Here there is rice, fish, everything. রাতে এক কাপ দুধ, দুধেও তো ফ্যাট।
শরীরের জন্য কিছু ভালো ফ্যাটেরও প্রয়োজন আছে, তামিম ভাই।
হুম, সবকিছু পরিমাণ মতো খেলেই আর কোনো সমস্যা নেই।
চাচা, চাচা।
Look what I found. This is the real diet plan.
এ কেমন ডায়েট রে? এখানে তো দেখি সবই খাওয়ার কথা লেখা।
চাচা, আপনার টোটকাগুলো পুরনো দিনের ধারণা। বিজ্ঞান এখন বলে
বলিস কি রে? তার মানে আমি এতদিন ধরে আমি ভুল জিনিস শিখিয়েছি।
ভুল তো মানুষই করে চাচা। এখন থেকে আমরা সবাই সরে কটা জানব।
Ambising Sawyer.
I finally see the real me, and I like what I see.
সাবাস বেটা, এবার তুই একদম ঠিক পথে আছিস।
আরে বাবা, আমার টোটকার দিন শেষ। শরীর নিয়ে খেলতে নেই, ভালো একজন পুষ্টিবিদের কাছে যাও।
Remember, health is the root of all happiness, and correct knowledge is the only way to stay healthy.
তাই ভুল ধারণা বাদ দিন আর বিজ্ঞানসম্মতভাবে চলুন।